তো গাইস আমরা এখন কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আমরা সেন্ট মার্টিন স্লিপারে আছি। তো দেখেন ভিতরের অবস্থা, এই যে এরকম ঘুমানোর জন্য ব্যবস্থা করা হয়েছে, আপনারা ঘুমায় ঘুমায় যাইতে পারবেন। নিচেও আছে। আমাদের লোকজন উঠে গেছে বাসে। আমাদের আশিক ভাই আছে এখানে। আশিক ভাই সব টিকিট টিকিট সব ব্যবস্থা করছে, সবকিছু বাস চয়েস থেকে শুরু করে সবকিছু করছে। সেন্ট মার্টিন স্পেশাল বাসটা উনি সিলেক্ট করেছে। গাইস আমরা এই যে স্লিপারে শুইলাম, শুয়ে শুয়ে আমরা কক্সবাজার যাব। জাবির ভাই, আমি খুব ভালো লাগতেছে, তো সাথে থাকুন। তো ভিউয়ার্স আমরা এখন কুমিল্লাতে ব্রেক দিল, আমরা এখন খাওয়া খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে আমরা আবার বিশ মিনিটের বিরতি দিছে, বিশ মিনিট পরে আমরা আবার যাব কক্সবাজারের দিকে। তো সাথে থাকুন, আমরা এখন খেতে যাচ্ছি রোড স্টার রেস্টুরেন্টে। আমরা আসছি এখন হোটেলে, খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে বের হবো। হ্যাঁ ধরে না ইয়ে একটা একটা চিকেন খিচুড়ি এখানে তিনশো টাকা, অনেক দাম এখানে। আর এটা বিফ তেহারি, এটার দাম কত? দুইশো আশি টাকা। তো অনেক বেশি দাম, তারপরে কিছু করার নেই, এখন খাইতে হবে। তো আমরা আমরা কুমিল্লাতে নেমে রাতের খাবার খাইলাম, খাই আবার গাড়িতে উঠছি। এখন আবার গাড়ি ছাড়বে, বিশ মিনিটের ব্রেক ছিল, ব্রেক শেষ। তো আমরা এখন আবার রওনা হচ্ছি। তো আবার পরবর্তীতে দেখা হচ্ছে, সাথে থাকবেন। তো গাইস আমরা কক্সবাজার এসে পৌঁছাইলাম। তো আমরা রাস্তার মধ্যেই নামছি, ভিতরে ঢোকা যাচ্ছে না, কারণ ভিতরে যাওয়া যায় না, সাতটার পরে হইলে আর ভিতরে গাড়ি যাইতে যায় না। তো আমরা এখন অটো দিয়ে তারপরে যাব।
এর যাইতাম ইরান যারা চারশো একুশ
আমরা এখন হোটেলে উঠতেছি, রুম বুকিং করতেছি, রুম বুকিং এর কাজ চলতেছে
চুয়াত্তর ডিউ নাই তো
হোটেল সিয়াতে।
আশিক ভাই বাবার নাম বলো।
আমরা পরে রুমে ঢুকলে আপনাদের রুম দেখাবো,
আশিক ভাই বাবার নাম বলে দাও,
সবাই সাথেই থাকবেন। আমরা এখন যাচ্ছি গোসল করব, এই যে আমার সাথে আছে, দেখায় না চেহারা, ফারদিন আহমেদ। এই যে আছে ডিজে শাকিল, ডিজে শাকিল আছে, যে আশিকুজ্জামান টুলু। হ্যাঁ, তো আমরা এখন যাইতাছি বিচের দিকে। মোস্তফা আসে নাই আজকে, মোস্তফা আজকে আসে নাই, ফরেনার আপনার ব্যস্ত আছে ওই যে কর্নারে। ডিজে শাকিল আমরা একসাথে যাচ্ছি, বিচে যাই ড্যান্স হবে। গাইস আমরা বিচের দিকে যাচ্ছি এখন, আমরা সবাই বিচের দিকে যাচ্ছি। কোন বিচে যাইতাছি? কোন বিচ? সুগন্ধা বিচের দিকে যাচ্ছি। আমাদের সাথে আছে ডিজে শাকিল পিছনে। আমরা সবাই যাই, চলেন দেখা হবে বিচে যাওয়ার পরে। দিকে যাচ্ছি, দেখেন শামুক দিয়ে কত সুন্দর সুন্দর জিনিস বানানো এখানে দোকানগুলোতে, সুন্দর লাগতেছে। আমরা সুগন্ধা বিচের মোড়ে আছি। এটা হচ্ছে এখন এখান থেকে ওই পারে গেলে সুগন্ধা বিচ। প্রচুর ভিড় আজকে শুক্রবার, অনেক মানুষ। এই যে আমরা এখন সুগন্ধা বিচে চলে আসছি। ওই সামনেই সমুদ্র দেখা যাচ্ছে। বালু, এখান দিয়ে হাঁটা অনেক কষ্ট। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি বালু দিয়ে, খুবই কষ্ট এখানে হাঁটা। আর বালু অনেক গরম, যারা খালি পায়ে এসেছে তারা বুঝতেছে, ওই যে দৌড়াচ্ছে দেখেন খালি পায়ে এসে মজাটা বুঝতেছে, কত মজা খালি পায়ে। আহ আমি এখন মোবাইলের জন্য একটা প্যাকেট কিনবো যে পানিতে নামার জন্য, যাতে না কিছু সমস্যা হয়। সবাই এখন আমরা হারাই যাইতেছি আওলা ঝাওলা।
ভাই এনে যে খুঁজে পাওয়া কষ্ট গেছে গা।
হ্যাঁ না কই যাবো, সামনে আছে। এই আমরা আসছি সুগন্ধা বিচে। এই যে আমরা দুই ভাই হারাই গেছি, ওদেরকে এখন খুঁজে পাওয়া যাচ্ছে না, ওরা কোথায় গেল। হ্যাঁ আমরা এখন ঘুরতাছি। প্রচুর ভিড় আজকে শুক্রবার। আহা কত মানুষ গোসল করতেছে সমুদ্র পাড়ে। ইস অনেক ভিড় আজকে, মানুষের অভাব নাই, মানুষ আর মানুষ।
মানুষের মাথা বাইতে গেছে।
ও।
আমরা দুই ভাই আজকে এতিম, ঠিক আছে, আমরা ঘুরতাছি কক্সবাজারে, আমরা দুই ভাই এতিম, আমরা একসাথে ঘুরতাছি।
আমাদের আজকে কেউ নাই দেখি
দেখেন কাবার আছে, মোবাইল নাই, হ্যারো।
এই যে খালি মোবাইল নাই।
তো আমরা এখন কি করবো, এখন ঘুরতাছি, দেখি আমরা একটু মানে আমরা ভিডিও করার লোক নাই, আমরা নিজেরা নিজেরাই ভিডিও করতেছি।
হ্যাঁ এতিম অসহায় নিজেরা ভিডিও করি। হ্যাঁ চলেন আমরা নিজেরা নিজেরা ভিডিও করে নিজেরা নিজেরা এই ছবি।
হ্যাঁ চলেন আমরা একটু ঘোরাঘুরি করি। এই ভিডিও জীবনেও করতে পারবেন না। ভিউয়ার্স, আমরা এখন পানির ভিতরে নেমে গেলাম গোসল করতে। যে আবির ভাই সাপ পাইছে, সাপ দিয়ে খালি খেলা করতেছে। ও কত সুন্দর, ভাল লাগতেছে। ও হ্যাঁ হ্যাঁ সাপ দেখাইছি তো। গাইস আমরা এখন নামবো, আরো আরো দূরে যাবো, ওই যে ওইদিকে আসেন, ওই ভিতরে যাব। অনেক পানি,
অনেক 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 পানি, অনেক পানি।
অনেক গভীর, আমরা এখন পানির নিচে ডুবে যাব। বিন্দাস বিন্দাস। এই, অনেক পানি এসে পড়ছে, ঢেউ আসছে। হ্যাঁ দাঁড়ান একটু ভিডিও করে লই। ঢেউ, অনেক ঢেউ, সেই লেভেলের ঢেউ, বড় বড় ঢেউ। ও ও হো হো, লা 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 লা। অনেক ঢেউ আজকে। ও ঢেউ আসতেছে, বড় বড় ঢেউ। ও ঢেউ বাড়ি দেয়, অনেক বড় বড় ঢেউ। এখন আর বেশিক্ষণ থাকা যাবে না, আজকে পানি অনেক ঠান্ডা। ও ঢেউ বাড়ি দিয়ে ফালাই দিতেছে। ও অনেক ঠান্ডা আজকে, পানি আজকে বেশি একটা গরম না, পানি আজকে অনেক ঠান্ডা। বেশিক্ষণ গোসল করতে পারলাম না, তো আমরা চলে যাচ্ছি এখন। ও মাই গড, বাবা রে বাবা, ও অনেক ঠান্ডা।
তো ভিউয়ার্স, আমরা এখন সুইমিং এ নামবো। এই যে এখন সুইমিং এ আমরা এখন গোসল করবো। তো চলেন আমরা সুইমিং এ নামি। সুইমিং এ নেমে গেলাম। চশমা করে বন্ধু শাকিলে রে, চশমা এদিকে পড়ছে।
বন্ধু রে চশমা কই রে? ও পাইছি পাইছি পাইছি।
মোবাইল ডুব দেন। আমরা এখন টপ ফ্লোর থেকে গোসল করে সুইমিং এ এখন আমাদের রুমে চলে যাচ্ছি।
ফ্রি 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 আট দশটা আইটেম দিব, ডিম
আমাদের রুম হচ্ছে লেভেল টু তে। তো আমরা গেছিলাম দশতলায় সুইমিং এ গোসল করতে।
এর বেশি দেয় না, আট দশটা আইটেম দিবে।
এই যে আমরা সবাই। তো আমরা এখন রুমে যা চেঞ্জ করব, ড্রেস চেঞ্জ করে পরে আমরা খাওয়া দাওয়া করতে আবার বের হব।
রুটি না, সকালে রুটি দেয়, বাজি দেয়, ডিম দেয়, এই আবি যাবি এটি দেয়, আর খিচুড়ি দিতে পারে।
তো সবাই পাশে থাকেন।
কল্লোলে খাইছিলাম প্রায় বাষট্টি পদের দেয় সকালে নাস্তা, পান্তা ভাতের শুরু কইরা।
এই ব্লগটা সেই ব্লগ হচ্ছে, সেই লেভেলের ব্লগ করতেছি আমি। পাগল হইছেন। আমরা এখন খাওয়া খাওয়া দাওয়া করবো। হোটেলের নাম কি রূপসী না?
রূপসী বাংলা
রূপসী বাংলা রেস্টুরেন্টে ঢুকতেছি। এটা হলো কলাতলি না, সুগন্ধা বীজের এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো।
না, শুনুন না,
রূপসী বাংলা হোটেলে আসলাম আমরা সবাই। আবির ভাই আছে, মুখটা শুকায় গেছে না খায়া, একদম মুখটা শুকায় গেছে না খাইতে খাইতে।
এখন আমরা খাওয়া দাওয়া করবো।
কে আপনার কাছে
তো ভিউয়ার্স, আমরা সকালে নাস্তা করার জন্য হোটেলে উঠছি, ওই হোটেলেই নাস্তার ব্যবস্থা আছে সকালে।
পুরা কেন গালি দিছে কেন? আমার তো জিদে জায়গা
তো আমরা এখন নাস্তা করব।
পার্সোনাল কাউকে গালি বেয়াদব
টোকেন লাগবো না।
দিবে তবে দিবে। আমি কি বেয়াদব নাকি বড় বড় সামনে গালি দেবো?
এই যে আমার ভাইয়া, আমরা এখন কোন বিচে আছি?
ভাই আমার রক্ষা করেন আপনি।
আমরা
আমরা আছি আমি হিমছড়ি, হিমছড়ি
হিমছড়িতে আছি। আমরা এখন আমরা এখন হিমছড়ি বিচে কাছাকাছি আর কি।
হিমছড়ি আসে না, হিমছড়ি কাছাকাছি।
এটার নাম কি? প্যারাসিলিং করে যে জায়গায়, এই জায়গায় আমরা এখন প্যারাসিলিং এ যাচ্ছি। দেখি প্যারাসিলিং করবে, আমি তো ভয় পাই, ওরা করবে আমি করব না। তো চলেন আমরা প্যারাসিলিং দেখি। এই বালুর ভিতরে স্লো মোশন করতে পারবেন? কত সুন্দর বিচটা, অনেক সুন্দর। বালুর মধ্যে হাঁটা যায় না।
ক্যামেরাম্যান অস্থির আমার।
ক্যামেরাম্যান কই? এই ভাই এদিকে আসেন, দুই চারটা ছবি টবি তুল। দেখেন একটা এত বড় একটা কচ্ছপ পয়রা পয়রা আছে, মানে মারা গেছে। আইসা আটকা পড়ছে যে আর যাইতে পারে নাই। আমরা এখন হিমছড়ি ঝর্ণা ও ইকো টুরিস্ট কেন্দ্রে আছি। ঝর্ণার ওই পাশে যাব আমরা এখন হিমছড়িতে। এখানে একটা মার্কেট আছে।
ভাই। তো আমরা হিমছড়িতে ঢুকলাম, এখন ঝর্ণার ওই পাশে যাব। পঁয়ত্রিশ টাকা টিকিট এখানে। যারা যারা হিমছড়ি ঝর্ণা দেখতে চান পঁয়ত্রিশ টাকা টিকিট কেটে ঢুকতে পারবেন। পাহাড় আছে এখানে। তো আমরা এখন যাচ্ছি ঝর্ণার ওইখানে, চলেন। তো আমরা অবশেষে ঝর্ণার পাশে চলে আসলাম। দেখতে পাচ্ছেন ঝর্ণা খুব সুন্দর ঝর্ণা। এখন একটু পানি কম আছে, তবে বৃষ্টির সিজনে বেশি পানি থাকে।